নমস্কার বন্ধুরা, আপনারা আপনার রেশন কার্ডটি হারিয়ে ফেলেছেন এবং আপনার রেশন কার্ডের খুব সমস্যা হচ্ছে, তাহলে আপনাকে কোথাও যাওয়ার দরকার নেই। আপনারা নিজের মোবাইল দিয়ে আপনি খুব সহজেই আপনি আপনার রেশন কার্ডটি ডাউনলোড করতে পারবেন। তাহলেই আপনি ভিডিওটা দেরি না করে আপনি আপনার নিজের ফোন দিয়ে কীভাবে ডাউনলোড করবেন প্রসেসটা দেখুন সম্পূর্ণ। তাহলে প্রথমে আপনারা প্রথমে আপনার মোবাইল দিয়ে ক্রোম ব্রাউজার ওপেন করবেন, এখানে সার্চ করবেন ই রেশন কার্ড ডাউনলোড। দেখুন চলে এসেছে ই রেশন কার্ড ডাউনলোডে ওকে করবেন। ওকে করার পর এখানে দেখুন অপশান চলে এসেছে download e ration card government of West Bengal, এখানে ওকে করবেন। ওকে করার পর ওকে করার পর এখানে দেখছেন আপনার এখানে আপনার রেশন কার্ড নম্বরটা দেবেন, তারপরে নিচে ক্যাপচার কোডটা দেবেন, তারপরে এখানে সার্চে ক্লিক করবেন। আপনার কিন্তু পুরো রেশন কার্ডের প্রোফাইলটা চলে আসবে এবং আপনার রেশন কার্ডটি ডাউনলোড করার সময় আপনাকে এক মোবাইল দিয়ে ওটিপি যাবে। ওটিপি দেওয়ার পরেই আপনার রেশন কার্ডটি কিন্তু আপনারা খুব সহজে ডাউনলোড করতে পারবেন। ঠিক আছে, নমস্কার। আপনারা কোনো সমস্যা নেই। এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে রাখুন। নমস্কার।